শিউরের মেনে স্টলে হাতে গ্রামে প্রবেশ করলো দুই যুবক হাতে নাতে পাকরাও করলো গ্রামবাসীরা পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ লাঠি হাতে তারা পুলিশের গণপিটুনিতে হাসপাতালে ভর্তি দুষ্কৃতীরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ দুজন যুবক বাইরে থেকে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রামের ভেতর প্রবেশ করতে যাচ্ছিল সেই সময় গ্রামবাসীরা হাতে নাতে ধরে ফেলে ওই যুবকদের খবর দেওয়া হয় পুলিশকে সাথে চলে গণপিটুনি গণপিটুনিতে একজন গুরুতর আহত হয়েছে তাদেরকে ইতিমধ্যে আটক করেছে শিউরি থানার পুলিশ পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে উত্তেজিত জনতা এই ছে এইখিনি বসে আছে ফিৰ

হয়েছিল বলতে এটা আমাদের আমাদের নিয়ে কোনো ঝামেলা এটা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডে নিয়ে ঝামেলা চলছে মুখ্যমন্ত্রী বারবার বলছে যে যারা জমি দখল করবে তাদের নিয়ে কড়া অ্যাকশন লেক কিন্তু এরা বারে বারে কিছু না কিছু একটা করছে আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে আমার আমাকে জোড় হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন আমার কাছে আর কিছু চাপ হওয়া নাই ওরা দিন দুপুরে আগ্নি অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে আমরা বাঁচবো কোথায় যাবো যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো ওরা একটা একজন আছে মালু আনসারি একজন আছে কুটু আনসারি ইয়াসিন আনসারি বাবু আনসারি এবং কি দিকে ইধন দিচ্ছে ইকবাল জাহিদ খুতুবুদ্দিন ওরা তিনজন অগ্নি অস্ত্র নিয়েছিল এই দিন দুপুরে চালিয়েছে মিস হয়ে গেছে তারপরে পেপার স্প্রে করেছে ওদের দিকে এটা হয়েছে মিনিস্ট্রি লিস্টার ক্লাবে আমার নাম বাবু আনসারি